সে চিন্তা করেছেন আর ফিরে আসবেন না ইন্টারন্যাশনাল ক্রিকেটে। গুড লাক ফিউচারের জন্য।
একটা সবারই একটা রাইট টাইম থাকে, হয়তো বা সে তার রাইট টাইমটা বুঝতে পারছে সরে যাওয়ার। মাঠ থেকে তো এম এস ধোনিও বিদায় নেয় নাই।
এক বছর ধরে দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পর থেকেই তো সে আর আসলে বাংলাদেশ টিমে খেলছেন না। দুই হাজার ছয় থেকে সেই স্টার্ট করেছেন, লম্বা একটা কেরিয়ার। বাংলাদেশি একটা ব্যাটসম্যান টপ অর্ডারে ব্যাটিং করে অলমোস্ট পনেরো ষোলো হাজার রান করেছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে। বিগ অ্যাচিভমেন্ট, আমি মনে করি যে টপ একজন প্লেয়ার ছিলেন, বাংলাদেশ ইতিহাসের সেরা ক্রিকেটারদের একজন। সে যদি আমরা সবাই আশা করেছিলাম যে হয়তোবা সে আবার ফিরে আসবেন, কিন্তু যেহেতু প্রত্যেকটা প্লেয়ারেরই যার যার ডিসিশন নেওয়ার অধিকার আছেন এবং সে চিন্তা করেছেন আর ফিরে আসবেন না ইন্টারন্যাশনাল ক্রিকেটে। গুড লাক ফিউচারের জন্য। স্টিল আমি মনে করি যে হয়তোবা আরও দুই একটা সিজন আমরা দেখব তাকে আমাদের ডোমেস্টিক ক্রিকেটে খেলবেন। অসাধারণ প্লেয়ার ছিল, বিশেষ করে নতুন বলে ব্যাটিং করা ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশি একটা প্লেয়ার। আমরা সবসময় নাম্বার নাইন টেন র্যাঙ্কিংয়ে ছিলাম, সেই জায়গা থেকে র্যাঙ্কিংয়ে এক দুই নাম্বার টিমের এগেনস্টে নতুন বলে ফেস করাটা বিরাট বড় একটা চ্যালেঞ্জিং ছিল। তো সেই জায়গায় সাকসেসফুল একজন প্লেয়ার ছিলেন। ক্যাপ্টেন হিসাবে আমাদের ডেফিনেটলি টপ দুই তিনজন ক্যাপ্টেনের মধ্যে একজন। রেকর্ড যদি দেখি সবার উপরে হয়তোবা। তো অবশ্যই আমরা তার এই সার্ভিসটাকে স্যালুট দিতেই হবে যে অসাধারণ পারফরমেন্স করেছে তার এই সতেরো বছর কেরিয়ারটা।
সোহেল ভাই, যখন আসলে ওপেনাররা পারফর্ম করতে পারছেন না, যখন আসলে ক্যাপ্টেন চাইতেছিলেন, যখন নির্বাচকরা চাচ্ছিলেন, তখন কি আসলে একটু দেশের কথা চিন্তা করে খেলা যেত কিনা বা এরকম দরকার ছিল কিনা Tamim?
না, দেখেন আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটটা জাস্ট এই চ্যাম্পিয়ন্স ট্রফির তিনটা ম্যাচ যদি চিন্তা করেন সেটার জন্য আসাটা আমিও মনে করি না সে যেটা চিন্তা করেছেন। যদি আপনি অ্যাটলিস্ট আরও দুই তিন বছর খেলার প্ল্যান করেন তাহলে ঠিক আছে, ওই তিন ম্যাচের জন্য আসেনি এটা আমি মনে করি সঠিক ডিসিশনই সে নিয়েছেন যে এই সময় এসে তিনটা ম্যাচের জন্য ফিরে ফিরে আসাটা আমারও মনে হয় না যে রাইট ডিসিশন হতো।
সিদ্ধান্তকে আমি অনেক সম্মান জানাই, কারণ এটা আসলে এর আগেও ডিসিশনটা নিয়েছিল, মাঝে আমরা অনেক এটা নিয়ে আলোচনা করেছিলাম, বাট পার্সোনালি ওর সাথে আমি যতবারই জিজ্ঞেস করছি ও আমাকে একই কথা বলছিল, দোস্ত আমি যে ডিসাইড করছি এটাই আমার ফাইনাল। আমি তাকে ডেফিনেটলি রেসপেক্ট জানাই তার সিদ্ধান্ত। অনেক বড় প্লেয়ার, অনেক বড় নাম বাংলাদেশ ক্রিকেটে। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট মিস করবে তামিম ইকবালকে, এবং আমি মনে করি যে একটা সবারই একটা রাইট টাইম থাকে, হয়তো বা সে তার রাইট টাইমটা বুঝতে পারছে সরে যাওয়ার। আমি ডেফিনেটলি তার এটা রেসপেক্ট দিই। হ্যাঁ, স্পেশাল মুভমেন্ট লর্ডসে আমরা যে ইনিংসটা খেলেছিলাম ওইটাই ওর সাথে, মানে ও মানে ও ওই জিনিসটা ফিলটা বুঝছিল যে এখানে হান্ড্রেড মারলে কি হয়। আমি আসলে ওই সময় বুঝি নাই, বাট ও হান্ড্রেড করেছিল, আমি সেভেন্টি ফাইভে আউট হয়ে গেছিলাম। বাট ওই ওই পার্টনারশিপটা আমার আমার কাছে মনে হয় যে আমার জন্য আমার লাইফ অনেক রিমার্কেবল ছিল, কারণ আমি লর্ডসের মাটিতে ইংল্যান্ড টিমের সাথে এরকম সুন্দর ইনিংস খেলতে পেরেছি, ডেফিনেটলি এটা অনেক আমার কাছে স্মরণীয়। না, মাঠ থেকে তো এম এস ধোনিও বিদায় নেয় নাই, মাঠ থেকে বিদায় নিতে হবে জিনিসটা এতটা মানে আমার কাছে মনে হয় না যে প্লেয়ার হিসাবে যে নিতেই হবে ওটা না, বাট হ্যাঁ ইন্ডিভিজুয়ালি সবারই একটা ডিসিশন থাকে, পার্সোনালি সবার চিন্তা ভাবনা থাকে যে কে কীভাবে হ্যাপি থাকবে, <clears throat> মানে সবার হয়তোবা মানে কপালে হয়তো বা লাকি হয়তো ওই জিনিসটা হয় না। আমি বলবো যে হয়তো বা ওই দিক থেকে অনেক আনলাকি থাকে, আর অনেকে ডিসিশন নিতে অনেক হয়তো বা চিন্তা করে যায় কয়েকটা বছর খেলি, হয়তো বা ওই সময়টা তাদেরকে ফেভার করে না, সব মিলে আর কি। বাট এটা উচিত যে ডেফিনেটলি একটা মানুষ যখন দেশের জন্য চোদ্দো পনেরোটা বছর বা বিশ বছর সার্ভিস দেবে, তাকে ওই সম্মানটা অবশ্যই দেওয়া উচিত। না দেখুন, ও যেদিন ফার্স্ট যে স্টেটমেন্টটা দিয়েছিল ওই দিনই আমি একটু মানে খুব হতবাক হয়েছিলাম, কারণ ইমোশনালি হয়তো বা ডিসিশনটা নিয়েছিল। আমি মনে করি যে তামিম ইকবালের বাংলাদেশ ক্রিকেটে দেওয়ার আরও অনেক বছর ছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেললে হয়তো আমাদের টিমটার জন্য বেটার হতো, বাট এটা তার পার্সোনাল ডিসিশন, এটাকে আসলে আমাদের কোনো কিছু বলার নাই, যেহেতু রিটায়ারমেন্টের জিনিসটাই হচ্ছে একটা মানে সবার নিজস্ব মতামত থাকে, এটা অবশ্যই আমি তাকে এটা এই ডিসিশন রেসপেক্ট দিই। এজ এ প্লেয়ার হিসেবে আমি বলবো যে তামিম ইকবাল খেলতে পারতো, যখন থেকে সে ক্রিকেট স্টপ করেছিল তখন থেকে খেললে হয়তো বা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সে ইজিলি ক্যারি করতে পারতো, যার তার, তার যে পারফরমেন্স, সে যদি একটু ফিট রাখতো নিজের, অবশ্যই তার স্কিলের দিক থেকে তো তামিম ইকবালের কোনো কমতি নাই, এবং মেন্টালি সে অনেক অ্যাজ এ ব্যাটসম্যান হিসাবে অনেক স্ট্রং, তো ওই দিক থেকে বলবো যে ও খেলতে পারতো, বাট আমরা এটা মিস করেছি। ভাই দেখেন, এটা আমিও জানি, আপনিও জানেন, সবাই জানে। এখন যে খেলবে সে যদি না চাই, তা আমি আপনি জোর করে খেলাতে পারবো না। অবভিয়াসলি তার একটা ডিসিশন, একান্ত ব্যক্তিগত ডিসিশন, তো এখানে তো আমাদের বলার কিছু নাই। এটা সে যদি ওয়ার্ল্ড কাপও খেলতে পারতো, সব জায়গায় খেলতে পারতো, not only এটা চ্যাম্পিয়ন্স ট্রফি। আমার মনে হয় টাইমিংটা মেলে না, ব্যাটে বলে যেমন টাইমিং থাকে না, প্লেয়ারদের সাথে হয়তো বোর্ডের টাইমিং ঠিক হয় না।